ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পক্ষে কারা ছিল, বিপক্ষে কারা ছিল। এখন আপনারা জানেন বাজারে একটা গুজব আছে যে এটা বিরোধিতা করেছিলেন যারা, অনেক বাবুরা ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে, যারা অনেকে ইংরেজ সরকারের কাছে স্মারকলিপি দিয়েছিল। সে কথা ঘোড়ার মুখে শুনুন। আমাদের এই যে পাশে আছে রমেশচন্দ্র মিলনায়তন, রমেশচন্দ্র জীবনের স্মৃতি দ্বীপে বলে একটা স্মৃতিকথা লিখেছিলেন 1978 সনে। সেই বইতে তিনি পরিষ্কার লিখেছেন যে এখানকার অনেক ভদ্রলোক ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন যেটাকে বলে সেনেটের মেম্বার ছিলেন, ওখানে দাঁড়িয়ে তারা বিরোধিতা করতেন। তো এই সমস্ত কথা সৈয়দ মকসুদকে লিখতে হয়েছে। তখন এর সাথে একটা গুজব জড়িত আছে, যেটা ডালাপালা বিস্তার করে যদি আপনি আলোচনা না করেন। 1978-এর কথা বলছি, তার আগে 4 বছর আগে একটা বই ছিল আমাদের সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামে একটা সংকলন বেরিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা কলকাতায় আছেন এখন, মানে দেশভাগের পরে, তারা লিখেছেন। তারা কত মধুর, ওই যে ধনঞ্জয় দাসের মতো আমার জন্মভূমি স্মৃতিময় বাংলাদেশ, সেই টাইপের বই। মানে মুক্তিযুদ্ধের পরে একটা নতুন প্রেরণা জেগেছে, তাতে বলছে যে আমরা কেউ কেউ এটা বিরোধিতা করেছিলাম। বিশেষ করে ওর মধ্যে রমেশচন্দ্র মজুমদারের লেখাও আছে, যার খ্যাতি খুব একটা মুসলিম প্রীতির জন্য তিনি বিখ্যাত নন। তিনি তারপরে বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন ঢাকা শহরেরই হিন্দু নেতারা, যারা এর ভূমিকা। তখন মনে রাখবেন এখনকার ঢাকা তখনকার ঢাকা এক ছিল না, তখন জনসংখ্যা প্রায় শতকরা 50-50 ঢাকায়। এই কথাগুলো বাংলাদেশে এখন আলোচনা হয় না। আলোচনা না হলে লাভ কার? অনেকের ধারণা আলোচনা করলে আমরা কতগুলো তিক্ত কথা আলোচনা না করাই ভালো। এখানে সবচেয়ে বড় ভালো কথা যেটা রমেশচন্দ্র মজুমদার জানিয়েছেন সেটা হচ্ছে স্যার আশুতোষ মুখার্জি, আশুতোষ মুখোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের দুবার ভাইস চ্যান্সেলর, যিনি 1924-এর পরে মারা গেছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেওয়া প্রসঙ্গে রমেশচন্দ্রকে বলেছিলেন যে আমি বিরোধিতা করব, তবে একটি শর্তে বিরোধিতা ছেড়ে দিতে পারি। ইংরেজ গভর্নরের সাথে তার আলোচনা হয়েছে। আলোচনার বিষয় কি, আমাদেরকে চারটা বড় বড় কারমাইকেল প্রফেসর ইত্যাদি পদ দিলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করব না। ওইটা রমেশচন্দ্রকে ডেকে বলে। রমেশচন্দ্র কলকাতায় বেতন পাইতেন মাসে 400 টাকা, ঢাকায় বেতন পাবে 1600 বা 1800 টাকা। কাজে সাহেব তিনি ঢাকায় আসবেন অধ্যাপক হয়ে, তিনি তবু তার গুরুর কাছে গিয়েছেন অনুমতি নিতে। এই সমস্ত কথা গুরু তাকে গাড়িতে বসিয়ে বলেছেন। আমরা অনেক সময় প্রাইভেট কথা পিছনে বলি না, এগুলো উনি লিখেছেন। সৈয়দ মকসুদ এর চেয়ে বেশি কিছু লেখেননি কিন্তু। তো একটা প্রশ্ন লাগছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কি ভূমিকা ছিল? এটা আলোচনা করলে বলে আপনি রবীন্দ্র বিদ্বেষী। সবাই যে আলোচনা করে কি রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রিত হয়ে এসেছিলেন, 1926-এ এসেছিলেন, রমেশচন্দ্রের বাসায় ছিলেন, ওখানে বুড়িগঙ্গার বোটে ছিলেন, সবই সত্য কথা। সলিমুল্লাহ মুসলিম হলে বক্তৃতা দিয়েছেন, সবই ঠিক আছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে রবীন্দ্রনাথ কোনো বিরোধিতা করেননি, কিন্তু তার উৎসাহ ছিল কি, সৈয়দ মকসুদ লিখেছেন তার বইতে এটা, বলে উৎসাহটা একটু কম ছিল। এইটুকু হচ্ছে মুকসুদের। এইটা তো আপনি দেখবেন ইউটিউবের গোড়ায় গেলে দেখবেন গালাগালির শেষ নাই। মানে আমাদের হিন্দু বা মুসলমান যাই বলেন বাঙালি, কারোই কোনো উন্নতি হয় নাই। এখনো লোকে সমস্ত আলোচনাকে বিদ্বেষ প্রসূত অথবা বিদ্বেষ জাত মনে করে। সৈয়দ মকসুদের মতো যাকে বলা হয় প্রায় অজাতশত্রু লোক, তাকে লোক কাকে আক্রমণ করতে আমি দেখেছি। এবং লোকে সব অর্থহীন বই লিখতেছে। লিখতেছে কি, রবীন্দ্রনাথকে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ করেছিলেন সুতরাং তিনি তো বিরোধিতা করেননি। সৈয়দ মকসুদ শুধু একটা স্পেকুলেটিভ কথা বলেছেন। একই সময় রবীন্দ্রনাথ নিজেও একটা বিশ্ববিদ্যালয় তৈরি করার চেষ্টা করছিলেন বিশ্বভারতীতে। এটা তার ব্রহ্মচর্য বিদ্যালয় তিনি করেছেন 1901 সনে, সেটা 1921 সনে ওখানেও বিশ্ববিদ্যালয়ের জন্য তিনি চেষ্টা করেছেন। ফলে এক ধরনের রাইভালরি থাকতে পারে। তখন ওই লেখকরা বলে কি, ওইটাকে বলে what about you, মানে কি যে আলিগড় বিশ্ববিদ্যালয়ের লোকেরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছেন। আলিগড় বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে, এটাতে প্রমাণ হয় না যে রবীন্দ্রনাথ বিরোধিতা করেননি। তার জন্য ইতিহাসের দলিলপত্র লাগবে। এক ভদ্রলোক বলে যে অত তারিখের মিটিং উনি সভাপতিত্ব করেছেন, উনি যদি সভাপতিত্ব না করে থাকেন তাহলে উনি দায়মুক্ত। মানে একটা কথা আছে, until proven guilty you are innocent. এই ধরনের আলোচনা, সৈয়দ মকসুদের এই আলোচনা এই বিপজ্জনক সীমায় গেছে। মানে রবীন্দ্রনাথের সম্ভাব্য মোটিভ এখন ইতিহাসের সব যেখানে আপনি প্রত্যক্ষ প্রমাণ নাই, হরপ্রসাদ শাস্ত্রী যাকে বলতেন পাথুরে প্রমাণ, সেখানে লোকে কি করে অন্যান্য এভিডেন্স নিয়ে আসে। যেমন রবীন্দ্রনাথ মুসলিম সমাজ সম্পর্কে কিছু লেখেননি, এরকম একটা কথা আছে। আপনি বলছেন রবীন্দ্রনাথকে লিখতে হবে কেন, একজন মানুষকে সবকিছু লিখতে হবে তা নয়। তিনি কিন্তু যীশুখ্রিস্ট নিয়ে লিখেছেন, বুদ্ধদেবকে নিয়ে লিখেছেন। সে অর্থে তখন দেখেছি ইসলাম ধর্মের পয়গম্বর সম্পর্কে 3 প্যারাগ্রাফ তিনি 3 জায়গায় 3টা শুভেচ্ছা বাণী দিয়েছেন। এটা তার কর্তব্য নয়। কিন্তু যখন কোনো দেশে, আমরা সকলেই জানি সে 1900 আগের কথা বাদ দিলাম, অসহযোগ আন্দোলন ব্যর্থ হবার পর, অথবা আরো বলেন চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পর বাংলাদেশে ক্রমশ সাম্প্রদায়িক দাঙ্গা যখন হচ্ছে, তখন আপনাকে জিজ্ঞাসা করতে হবে না দেশের প্রধান নেতা যারা, তারা কি ভূমিকা গ্রহণ করেছিলেন এখানে? এইটা জিজ্ঞাসা করা ইতিহাসের দায়। কিন্তু আপনি এটা জিজ্ঞাসা করতে পারবেন না, জিজ্ঞাসা করছেন না। রবীন্দ্রনাথ শুধু দুটি লাইন লিখেছিলেন চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পরে, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। এটা হলো রবীন্দ্রনাথের লাস্ট ট্রিবিউট, শেষ শ্রদ্ধার্ঘ্য চিত্তরঞ্জন দাশের প্রতি। চিত্তরঞ্জন তার চেয়ে বয়সে 9 বছরের ছোট ছিলেন। চিত্তরঞ্জন অনেক বড় লোক ছিলেন, যিনি বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গার গোড়ার একটা কারণ বুঝতে পেরেছিলেন, এটা অর্থনৈতিক বৈষম্য। অন্যান্য কারণ তো আছেই, বিশেষ করে চাকুরি এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং অন্যান্য ক্ষেত্রে সেইগুলোর সমতা বিধানের জন্য তিনি যে চুক্তির উদ্যোগ নিয়েছিলেন 1923 সনে, সেইটা যে ব্যর্থ হয়ে গেছিল, সবিনয়ে যে কেউ জিজ্ঞাসা করতে পারেন এই ব্যাপারে রবীন্দ্রনাথের কি ভূমিকা ছিল। তিনি কি চিত্তরঞ্জনকে সমর্থন করেছিলেন না বিরোধিতা করেছিলেন? ইতিহাসের সমস্ত এভিডেন্স বলে তিনি বিরোধিতা করেছিলেন।
রবীন্দ্রনাথের যারা ঘনিষ্ঠ বন্ধু, আশুতোষ মুখোপাধ্যায় শুধু নয়, বিশেষ করে রামানন্দ চট্টোপাধ্যায়, যেটা প্রবাসী পত্রিকা এবং নজরুল ইসলামকে যে টক্কর মারত শনিবারের চিঠি, ওই পত্রিকার প্রকাশনালয়, মডার্ন রিভিউ পত্রিকা, সকলেই জানেন। তাহলে এই প্রশ্নগুলো যদি আপনি একত্র করেন, আমি যেগুলি বলছি প্রত্যেকটা আমার বিবৃতি ভুল হতে পারে, কিন্তু এই ভুল বিবৃতি আমি বললে আমার গলা টিপে না ধরে আপনি আমার এটা ভুল দেখিয়ে দেবেন, সন তারিখ ব্যাখ্যা সহ। এটাই হচ্ছে আলোচনা। আমি পরম শ্রদ্ধার সাথে বলছি, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় সাহিত্যিক আমাদের দেশে নাই। রবীন্দ্রনাথ ঠাকুর যে মেটাফোর বুঝতেন না, এটা আমি বহুবার বলেছি, হয়তো লিখতে হবে। এই যে কয়ের বানান দীর্ঘ ঈকার দিয়ে লেখা, এটা হচ্ছে সে না বোঝারই একটা ফল। একটা শব্দ যে একাধিক অর্থ বহন করতে পারে, এটা হচ্ছে যে কোনো ভাষার একটি প্রাথমিক সূত্র। খোদ অর্থ শব্দটা দিয়ে শুরু করেন না আপনি, কিন্তু কি কথাটা লোকের বুঝতে অসুবিধা হবে, কারণ এটা একটা ভুল তত্ত্ব। রবীন্দ্রনাথ বড় কবি ছিলেন, কিন্তু বড় ভাষাতাত্ত্বিক ছিলেন না। এটা যদি সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেন, আপনি কোনো দোষ বলবেন না। সলিমুল্লাহ খান বললে এটা দোষ হবে, আমাকে হয়রানি করবে। শুধু তানজিমুদ্দিন খানকে হয়রানি করছে অন্য কারণে, আমাকে হয়রানি করবেন এই বলে যে হ্যাঁ, এটা প্রক্টরের কাজ নয়, আমি যেটা বলছি এটা হলো ভাষার প্রক্টরের কাজ। এই যে কয়ে দীর্ঘ ঈকার দিয়ে আপনি নষ্ট করছেন, ইংরেজিতে বলি, it is a simple misunderstanding of the law of language, metaphor যাকে বলা হয়। অর্থ মানে টাকা, অর্থ মানে অর্থ, এটার জন্য বানান বদলাইতে হয় না। কি কথা বানাইতে হয় না, কারণ অর্থ শব্দ থেকে আসে না, শব্দের আশপাশ থেকেও আসে একসাথে। এই সিম্পল জিনিসটা যদি রবীন্দ্রনাথ ঠাকুর ভুল করে থাকেন, এটা বললে অসুবিধা কি? তো বাংলাদেশের ইতিহাস আলোচনা করবেন কিভাবে? ধরেন আমার স্টেটমেন্ট পুরোপুরি ভুল, রবীন্দ্রনাথ সম্পর্কে আমি যা বললাম খুবই সত্য নয়, কিন্তু আমার এটা বলতে না দেওয়াটা ইতিহাস চর্চাকে সহজ করবে না।